নমস্কার, Golper Jhuli তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য Golper Jhuli তে রয়েছে গিরিবালা দেবীর লেখা দুধমা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। আমিনা বিবির মনটা আজ ভালো না। স্বামী কছির শেখকে সে ভালো করে ভোরে নাস্তা দিতে পারেনি। রাতে নিজে না খেয়ে যে দুটো ভাত সে পান্তা করে রেখেছিল, সেই এক মুঠো ভাত এক জামবাটি জল ভোরবেলা স্বামীর সামনে ধরে দিতে হয়েছিল। যে মানুষটা দিনভর মাঠে চাষাবাদের কাজ করে, তাদের তিনবেলা পেট ভরে খাবার না দিলে পারবে কেন? খাবার তো খাবারই, চাষিদের ঘরে নুন আনতে পান্তা ফুরোয়, অভাব অনটন লেগেই থাকে। তবু আমিনার পোষ্য কম। ছেলে দুজন প্রায় লায়েক হয়ে উঠেছে। সরকার বাড়ির গরুর রাখালি করে, সেইখানে থাকে খায়। মাস গেলে দুটো টাকা এনে মার হাতে দেয়। বড় মেয়ে শাকির বছরখানেক হলো বিয়ে হয়েছে। 11 বছর তাকে ঘরে পুষে 12 বছরে পা দিতে না দিতেই আমিনা তাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়েছে। গরিব চাষার ছেলে মেয়েদের ধিঙ্গিপনা করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ালে চলে না। যাদের বলং বলং বাহু বলং, তাদের ছেলেবেলা থেকেই শিক্ষা দিতে হয়। আমিনার সন্তান সংখ্যা বেশি নয়, মাত্র 3টি হয়েছিল। ছোট মেয়েটা অসময়ে 7 দিনের হয়ে চলে গেছে, কিন্তু তার প্রতিনিধি রেখে গেছে। তাকে ভাত কাপড় দিয়ে পুষতে না হলেও এটা সেটা দিতে প্রাণ চায়। ঘরের কোণে ধামায় রক্ষিত আধধামা শুকনো ঝরঝরে ধানের দিকে চোখ পড়তেই আমিনার বিষাদক্ষিন্ন হৃদয়ে একটু পুলকের বাতাস বয়ে গেল। গত রাত্রে এই ধানগুলো জুড়ান এনে দিয়ে গেছে। সে দুপুরে এসে দেখে গিয়েছিল মায়ের ভাণ্ডার শূন্য। রাতে খেতে বসে ছেলেটা কেঁদে উঠেছিল হাউমাউ করে। সমৃদ্ধিশালিনী সরকার গৃহিণীর বড় দয়ার শরীর। তিনি প্রশ্নের পর প্রশ্ন করে বালকের কাছ থেকে জানতে পেরেছিলেন যে ভাত সামনে নিয়ে না খেয়ে কাঁদছে কেন। মা বাবার উপবাসক্লিষ্ট মুখচ্ছবি তাহাকে ভোজনের প্রবৃত্তি দিচ্ছে না। সরকার গৃহিণী জুড়ানকে খাইয়ে শান্ত করে তাকে দিয়েই আমিনাকে ধান পাঠিয়ে দিয়েছিলেন। অত রাতে তা ভানা হয়নি।
আমিনা সংসারের সমস্ত কাজ ফেলে রেখে আগে গেল ঢেঁকিশালায়। সংসার ছোট হলেও কাজ কম নয়। সারা বাড়িতে গোবর জলে ছড়া দেয়া, ঘর বারান্দা লেপে চকচকে করে রাখা, নদী থেকে খাবার জল আনা মাটির কলসিতে, ডোবার জলে বাসন ধোয়া, কাপড় কাচা। পাড়ার মজা পুকুরটা ছোট নয়, জল বেশি না থাকলেও শুকিয়ে যায় না। ছোট ছোট চুনো পুঁটি মাছে ভরা। কৃষক মেয়েরা কাদা ঘেঁটে ঘেঁটে খালুই করে মাছ ধরে এনে নিজেদের জীবনযাত্রা নির্বাহ করে। সে ব্যবস্থা অবশ্য বরাবরের জন্য নয়। ধান কাটা হলে কৃষক কুটিরে ইলিশ মাছের আমদানি হয় প্রচুর। তখন দিন দরিদ্র চাষা হয় নবাব বাদশাহ। ভবিষ্যতের সঞ্চয় করতে জানে না, বর্তমান নিয়েই আনন্দে আটখানা হয়ে থাকে। চান করে বাসি কাজ সারতেই বেলা হলো। খর রৌদ্রে ভরে গেল চারিদিক। আমিনার আর মাছ ধরার সময় হলো না। স্নান সেরে সে নদী থেকে খাবার জল এনে মাটির হাঁড়িতে ভাত বসিয়ে দিল উনুনে। স্বামীর আজ নামমাত্র নাস্তা খাওয়া হয়েছে, ক্ষুধার জ্বালায় যদি আগেই আসে মাঠ থেকে। শয়নগৃহের পেছনে ওদের একফালি জমিতে এতটুকু একটু ক্ষেত আছে, সেইটুকু নেড়েচেড়ে সময় সময় রান্না খাওয়া চলে। গ্রীষ্মকালে বেগুন গাছ কটা শুকিয়ে এসেছে, পোকা ধরা গাছে ঝুলছে কটা বেগুন। মূলো ক্ষেত উজাড়, পেঁয়াজকলি পেকে গেছে। লঙ্কা গাছ কটা ঠিক আছে, ঝমঝম করছে সবুজ লঙ্কায়। ছোট বাঁশের মাচায় নতুন লাউ গাছে একটা লাউ বড় হয়েছে, কিন্তু ও তো নতুন গাছের নতুন ফল, ওকে তুলে এনে নিজেদের উদরে দিলে চলবে না। হিন্দুরা যেমন প্রথম গাছের ফল তরকারি দেবদ্বিজকে দান না করে নিজেরা খায় না, এদেরও তেমনই ধারা নিয়ম। এরা দেয় পীরের দরগায় সাধু সজ্জন ফকিরকে। এই স্নেহপ্রবণা আমিনার মনে একটা সংকল্প, ওই নধরকান্তি নবলতিকার নবফলটি সে দরগায় ও সাধু ফকিরকে দেবে না। সে যাকে পীর প্যাগম্বরের চেয়ে বেশি ভালোবাসে তারই হাতে তুলে দিয়ে আসবে। গাছ ভরে ফুল ফুটেছে, লাউয়ের কচি জালি ঝুলছে। তারা বড় হলে যথাস্থানে নিবেদন করলেই চলবে। তাদের কদু বা হিন্দুদের লাউটির দিকে তাকিয়ে আমিনা আঁচল ভরে বেগুন মূলো সংগ্রহ করতে লাগল। ভরা দুপুর প্রখর রৌদ্রতাপে চারিদিক থমথম করছে। মাঠ থেকে ফেরার পথে কছির নিয়ে এসেছে নদী থেকে। উঠোনে মাটির গামলায় হাত পা ধোয়ার জল থাকে, গামলাটার পাশে জল তুলে নেবার মাটির ঘট। কছির পরনের ভেজা গামছা ছেড়ে রঙিন ডুরে লুঙ্গিখানা কোমরে জড়াতে জড়াতে ডাকে, বউ, ধান বানিচ্ছিস নাকি?
আমিনা রান্নার চালা হতে বেরিয়ে হাসি মুখে উত্তর দেয়, হ হইবে না কা, ধান বলে চাল হইয়া ভাত হইছে তোমাগো লেগে। তুমি এখন বইসা যাও খাওনে, ভাত আনি দি। আমিনা ভাত আনতে চলে যায়। শয়ন কুটিরে চওড়া তকতকে করে ল্যাপা পোছা বারান্দায় চাটাইয়ের ওপরে একখানা নকশা কাটা ছোট কাঁথা পেতে আমিনা স্বামীর আহারের ঠাঁই করে রেখেছে। পাশে ঝকঝকে করে মাজা বদনায় পানীয় জল। অদূরে খুঁটির গায়ে কড়ি বাঁধা থেলো হুঁকোর মাথায় কলকে তামাক সাজা রয়েছে। কলকে আগুন দেওয়া হয়নি, তামাক পুড়ে যাবে বলে। একখানা কানা তোলা পিতলের থালা ভরে এক থালা মোটা আউশ ধানের লাল চালের ভাত এনে আমিনা রেখে দিল কাঁথার ওপরে। পেঁয়াজ লঙ্কা সহযোগে রান্না বুড়ো বেগুন মূলোর ছালন, মাটির খোড়ায় তেঁতুলের খাটা, নারিকেলের মালায় খানিকটা লবণ। কছির প্রসন্ন হয়ে বসলে কাছে বসে আমিনা বলতে লাগল, আইজ কিন্তু মাছ ধরিতে পারি নাই, ধান বানিতেই বেলা হইয়া গিয়েছিল, ডর লাগছিল তুমি আইসা ভাতের লেগে বইসা থাকিবা, তখন নাস্তা খাওন হয় নাই। কছির গ্রাসের পর গ্রাস নরম ভাত মুখে তুলতে তুলতে বলে, হ্যাঁ এত দিয়াও তখনকার নাস্তা শোক যায় না বউ, তপ তো ভাতের লগে মাছ লাগে না। ছাগুলেন বাঁশ বাড়াইছে ভরভর করি। তোর নানান কাম ভাবি মুই ধীরে সুস্থের হইয়া আচার্যি বাড়ি ঘুরে আইলাম। আজ হাট বা ধান কিনিতে হইবে, টাকা জোগাড় চাই। আমিনা সাগ্রহে জিজ্ঞাসা করে, পাইছ? কয় টাকা দিয়েছে আচার্য দোস্তে? দেও আর একটা কথা, আইজ কয়টা রোজ হইল আমাগো ফুলজান ফুলি আইসে না কে? তারে দেখি আইলা তো? দেখি আইছি, মেয়েটা জ্বর, গায়ে বার হইছে গোটা। আমিনা আতঙ্কে শিউরে ওঠে, কি কও বাড়িওয়ালা, আমাগো ফুলিমার গোটা হয়েছে, জ্বর হয়েছে? মুই কনে জামু? আচার্যিরা শনিবারে পালপাড়ায় বটতলায় বাদ্যিভাণ্ড বাজায় শীতলা ঠাকুরে পূজা করিল, পূজা খাইয়া শীতলা আমাগো ফুলির করিল এই দশা। বউ তুই শুনি মাত্র খেপে উঠলি কে? এত ভয় কিসের? যাহা মুশকিল তাহা আসান, রোগ হয়েছে সারি যাবে। পূজা খাইয়া ওলা ঠাকুর তো চলি গেছে গেরাম থেকে, শীতলাও যাওনের পথে। আমাগো খাওন হইল, এখন তুই ভাত লই পেটে দে। আজ থাকে একদানা তো দাঁতে কাটিস নাই।
আমিনা কান্নায় ভেঙে পড়ে। ভাতে শানকি লয়া এটা আমাগো কি বসনের সময়? তারে না দেখি একদানাও মুই মুখে দিতে পারিব না। ও যে আমাগো কি তা কারে কমু? 7 দিনের সোনারে যখন কবর দিয়া বুকের দুধের বানে ভাইসা যাইছিলাম, তখন আচার্যি মাঠান আসি ডাকি কইছিল, ও বউ উঠিয়ায় আমাগো থনে, ছিদামের একটা মাইয়া হয়েছে, বৌমা যায় জ্ঞানগম্যি হারাইছে, তুই মায়াটাকে বাঁচা, ওরে তোরেই দিলাম। মাঠানের পাছে পাছে যায়া আমাগো জানের জান কলিজার কলিজারে তুলি নিলাম বুকে। শরীরটা আমাগো জুড়াইয়া গেল, মনে হইল যারে কবরে দিয়েছিলাম সেই উঠি আইছে। কছিরের খাওয়া হয়ে গিয়েছিল। সে বদনার নলে চুমুক দিয়ে আস্তে আস্তে বললে, তামান বৃত্তান্ত জানি বউ, তুই আমারে আর কত কইবি? আজ 8 বছর থেকে ও মাইয়া যে তোরই হইয়া রইছে সেটা আচার্যি দোস্ত জানে, বউঠানো জানে, মাঠানো জানে। মুই কইছি কি, মাইয়ার কাছে যাবি যা, পেটে দুইটা দানা পানি দিয়ে যা। আমিনা বাসন বদনা রন্ধনের চালায় তুলে তামাকে আগুন ধরিয়ে বলে, নাইয়া ধুইয়া মুই আজলা চাল দিয়া পানি খাইছি, আমাগো নাগি দিল অস্থির করিবা না। বলতে বলতে আমিনা পথে বের হয়ে গেল। মজা পুকুরের পাড়ে একটা ঘন লম্বা বাঁশের বন, তারপরেই আচার্য বাড়ি। এই দুই প্রতিবেশী এখানকার বেশি দিনের বাসিন্দা নয়। পদ্মা নদীর ভাঙনে কছিরের পিতা ও ছিদামের পিতা দুটি শিশুপুত্র সহ এ গ্রামে নীড় রচনা করে আশ্রয় নিয়েছিল। তাদের দুইজন ছিলেন বাল্যের খেলার সাথী। সাধারণত হিন্দু সম্প্রদায় মুসলমানদের ভিতরে চালে চালে বসতি করতে চায় না। তাদের পাড়া স্বতন্ত্র, গণ্ডি ভিন্ন। মুসলমানরাও তাই। কিন্তু আমিনার শ্বশুররা পদ্মা নদীর তাণ্ডব লীলায় ভিটেমাটি হারিয়ে এপারে এসে বিশেষ দূরত্ব বজায় রেখে গৃহ নির্মাণ করতে পারেননি। সামনে যে জমি পেয়েছিলেন তাই যথেষ্ট বলে মনে হয়েছিল। ছিদাম আচার্যের বাবার আচারপরায়ণ নিষ্ঠাবান ব্রাহ্মণ সমাজের প্রতি মনে মনে একটা অভিমান ছিল। তারা অগ্রদানী পণ্ডিত ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ সমাজে অপাঙ্ক্তেয়। তাদের থেকে দূরে থাকাই বাঞ্ছনীয় মনে হয়েছিল। তাই দুটি গৃহ পাশাপাশি ঘেঁষাঘেঁষি না হলেও ব্যবধান মাত্র একটা মজা পুকুর ও বাঁশের বন। দুজনের পিতারা ছেলেদের স্বস্থানে প্রতিষ্ঠিত করে পরলোকে প্রস্থান করেছেন। কছিরের মাও চলে গেছেন। ছিদামের মা এখনও পথ খুঁজে পাননি। তার আবার একটুখানি আচার বিচার ছোঁয়াছুঁয়ি বাতিক আছে।
পাড়ার বুড়িরা মুখ বাঁকিয়ে তার সম্বন্ধে ছড়া কাটে, আচারি বামুনি বচনে মিঠা, এক কাটা চালের দুই কাঠা পিঠা। আড়ালে আবডালে ছড়া কাটলেও দরিদ্র গ্রামবাসীরা আচার্য গৃহিণীকে একটু সমীহ করে সামনে। তার কারণ ছিদামের উপার্জনের বিরতি নাই। অগ্রদানী ব্রাহ্মণ, গায়ের নিম্ন শ্রেণীর সকল হিন্দুর বাড়িতেই তার দ্বার খোলা। 12 মেশে পুজো পাঠ বাদেও মানুষের মরণ আছে, শ্রাদ্ধ শান্তি আছে, অল্প বিস্তর যাই হোক ছিদামের কাজকর্মের বিরতি হয় না। সময়ে অসময়ে প্রতিবেশিনীরা আচার্য গৃহিণীর কাছ থেকে ধার পায় চালটা, তেল, লবণ ইত্যাদি। নইলে যার নাতনিটা দিনরাত পড়ে থাকে মুসলমান বাড়িতে, যবনীর স্তনদুগ্ধে যার নাতনির জীবন, তাকে আবার খাতির কিসের? বুড়িটার এদিক নেই সেদিক আছে। কোন জন্মে কবি কঙ্কনের গল্প শুনে নাতনির নাম রেখেছেন ফুল্লোরা, তার থেকে মুসলমানিটা মেয়ের দুধমা হয়ে নাম দিয়েছে ফুলজান। প্রতিবেশীরা ফুলি নাম প্রচলিত করে কটমটে ফুল্লোরা নাম হতে অব্যাহতি পেয়েছে। কয়েকখানা মাটির কুটির ঘেরা ক্ষুদ্র অঙ্গনে উপস্থিত হয়ে আধঘোমটার মধ্য হতে আমিনা মৃদুস্বরে ডাকে, ফুলজান, বৌঠান। আচার্য গৃহিণী শোবার ঘর থেকে বের হয়ে প্রশ্ন করেন, কে রে, শেখ বউ নাকি? আমিনা পৈঠার দিকে অগ্রসর হয়ে উত্তর দেয়, হ মাঠান, মুই আইছি। বাড়িওয়ালার থনে শুনিলাম আমাগো মায়াডার নাকি ব্যায়ামও ধরিছে, বউঠান কনে? ফুলিকে নিয়ে বিছানায় বসে আছে। শীতলা মার দয়া হয়েছে, মেয়ে অজ্ঞান অচৈতন্য, দুই দিনের মধ্যে চোখ মেলে তাকালো না, কথা বলে না। কি যে বিপদ আমার তা বলার নয়। তুই পৈঠার ওপরে বস বউ। আমিনা পৈঠায় বসে না, আকুল নয়নে চেয়ে রইল ঘরের ভিতরে। শোবার বড় ঘরখানার কোণের দিকে জোড়া তক্তপোষে ফুলির রোগশয্যা পাতা। আচ্ছন্ন অভিভূত হয়ে পড়েছিল পীড়িতা বালিকা। মা শিয়রে বসে পাখার বাতাস দিচ্ছিল। পৈঠায় দাঁড়িয়ে আমিনা ভালো করে ফুলিকে দেখতে পেল না, কিন্তু বারান্দায় উঠবার তার শক্তি কোথায়? যেখানে পথের কুকুর বেড়াল অবাধে বিচরণ করে, সেখানে যবন কন্যার দাঁড়াবার অধিকার নেই। গৃহিণীর সংস্কারে আঘাত লাগে। আমিনা বারকত গলা বাড়িয়ে ফুলিকে সুস্পষ্টভাবে দেখতে না পেয়ে অনুনয়ে কাতর স্বরে বলে, মাঠান, ইয়ান থাকি ফুলিমাটারে দেওন যাইছে না, বারান্দায় থেকে ভালো দেওন যাইত। মাঠান ঘাড় নাড়েন। শীতল আমার ঘট বসেছে যে ঘরে, বারান্দায় তোর ওঠা চলে না বউ। এ রোগে রোগীকে আচার নিয়মে রাখতে হয়, ধূপ ধুনো পুড়িয়ে সারাক্ষণ শুদ্ধাচারে রাখবার নিয়ম। এমনি অদৃষ্টে আমার কি আছে কে জানে, তারপরে আবার অনাচার। আমিনা সংকুচিত হয়ে রৌদ্র ভরা পৈঠার উপরে বসে পড়ল। মনে মনে প্রার্থনা করতে লাগল, মা শেতলা ঠাকুর, আমাগো ফুলিমারে রক্ষা করো, আরাম করি দেও। ধীরে ধীরে মধ্যাহ্ন গড়িয়ে বেলা শেষের স্নিগ্ধ শ্যামল ছায়া নেমে এলো ভুবনে। ফুলির মা একবার ঘরের বের হয়ে সবিষয় বলে, তুমি তখন থেকেই কি পৈঠায় রোদে পুড়ে যাচ্ছ আমিনাদি? উঠোনের কাঁঠালতলায় ছায়া গিয়েও তো বসতে পারতে। আমি অনেকক্ষণ আগেই তোমার গলা শুনেছিলাম, খালি বিছানায় মেয়ে রেখে বেরোতে পারিনি। এ এখন মা গেলেন ওর কাছে, তাই বাইরে এসেছি একটুখানি। এতদিন তুমি ওকে বাঁচিয়েছিলে আমিনাদি, এবার আমি কি বাঁচাতে পারবো তোমার মেয়েকে? বধূর দুই চোখ বেয়ে জল ঝরতে লাগলো ঝরঝর করে। আমিনা মুহূর্তে ভুলে গেল জাতের বিচার, বিভিন্ন ধর্মের গোঁড়ামি। উদ্বেলিকা উৎকণ্ঠিতা এক জননী আর এক জননীর হাত মুঠোয় চেপে ধরে সান্ত্বনা দিতে লাগল। আল্লারে ডাকো দিঠান, তেনার দোয়ায় মায়া আমাগো সারি চারি যাইবে, শেতলা ঠাকুর রক্ষা করিবে। মায়ের চোখের পানি ফেলিতে নাই, চোখ মুছি ফেলো দিঠান। আমি ইচ্ছে করে চোখের জল ফেলছি আমিনাদি, ফুলির অবস্থা দেখে জল যে আপনিই আসে চোখে। কদিনের মধ্যে মা আমার তাকায় না, কথা বলে না, খায় না। এই একটু আগে কদিনের ভেতর দুবার বলেছিল, দুধুমা আমার কাছে আয়, গায়ে হাত বুলিয়ে দে। কি কইলে দিঠান, ফুলজান আমাগো ডাকিছিল, গায়ে হাত দিতে কইছিল? মুই কনে যামু, কি করমু? বলতে বলতে আর এক জননী পৈঠায় মাথা রেখে ফুলে ফুলে কান্নায় ভেঙে পড়ল। সন্ধ্যার পরে হাটফেরতা কচির ডাকে, বউ চল ঘরে যাই, আজ দিন মানে তোর খাওন হয় নাই, আতে উপাস রইছিস, খাইয়া লইয়া সুস্থির হোসগা, খোদা ফুলিরে ভালো করি দিবে। গৃহিণী কাছেই ছিলেন, ক্ষুণ্ণস্বরে বলে ওঠেন, আমার পোড়া কপাল, মাথা ঠিক নেই, সারাদিন বউ খায়নি, রাত থেকে উপসী। জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, তোকে দুটো চিড়ে গুড় এনে দিই, তাই মুখে দিয়ে দিয়ে জল খাবো।
বউ পৈঠার আসন পরিত্যাগ করে সবেগে মাথা নাড়ে। না মাঠান, মুই বাসি মুখে থাকি নাই, বিহানে চাল পানি খাইয়া লইয়াছি, এখন আমাগো খাওনের ইচ্ছা নাই, পীরের দরগা চেরাগ দিতে হইব। আমিনা স্বামীর সঙ্গে বাড়ি ফিরে একখানা দা নিয়ে ছুটে গেল লাউ মাচার পাশে। নূতন গাছের প্রথম ফল নধরকান্তি লাউটি বাতাসে দুলছে। আমিনা লাউয়ের বোঁটা কেটে আঁচলের তলায় ঢেকে চুপে চুপে বললে, খোদা তোমাগো দেব, মুনিশকে দিতে চাইয়া তোমাগো দরবারে কসুর করিছি, তুমি আমাগো ফুলজানরে পরাণে বাঁচাও। নদীর পথেই একখানা টিনের চৌরি ঘর পীরের দরগা। স্থানটি বটগাছের ছায়ায় স্নিগ্ধ শীতল পরিবেশ। প্রাচীন গাছ শাখায় শাখায় ঝুড়ি নেমেছে। বটের শিকড় এঁকে বেঁকে খানিকটা জায়গায় আসন রচনা করে রেখেছে। সেই আসনের ওপরে স্তূপীকৃত মাটির ছোট ছোট হাতি ঘোড়া পুতুল, কোনো কোনোটা সিঁদুর মাখা। গৃহের মাটির বেদি শুভ্র আচ্ছাদনে আবৃত। বেদির নিচে এক বৃদ্ধ ফকির কোরআন শরীফ পাঠ করছিলেন। আমিনা ধীরপদে সেখানে গিয়ে ফকিরকে আভূমি নত সেলাম করে তার মাদুরের আসনের কাছে রেখে দিল কাগজের ঠোঙায় নফর ময়রার দোকান হতে সদ্য আনা সিন্নির 2 পয়সার বাতাসা, সেই লাউটা আর প্রজ্বলিত একটি মাটির প্রদীপ। ফকির পাঠ বন্ধ করে মুখ তুললেন। ক্ষণকাল আমিনার মুখপানে চেয়ে পাশের উপর বাটের চামর তুলে নিয়ে ওর মস্তক স্পর্শ করিয়ে পিতলের থালা থেকে কয়েকখানা সিন্নির বাতাসা ও গোটা দুই সাদা টগর ফুল হাতে নিয়ে স্নেহ বিগলিত স্বরে বললেন, এই নাও মা, খোদা তালা তোমার মুশকিলের আসান করবেন। আমিনার মনে পড়ল তার স্বামীও এই আশ্বাস দিয়েছিল তাকে। আমিনা ভক্তিভরে প্রসারিত হস্তে প্রসাদ গ্রহণ করে ফকিরের পদতলে ফের নত হয়ে নেমে এলো বনপথে। রাতে আমিনা ভাত নিয়ে বসেও কিছুই মুখে দিতে পারল না। ক্ষুধা নাই, পিপাসাও নাই। তার দুই কর্ণমূলে নিশীথের অরণ্য মর্মরে এক যন্ত্রণাকাতর কচি কণ্ঠের আর্তনাদ কেবলই ভেসে আসছিল, দুদুমা, দুদুমা। এ কথা শোনার পরে কে ঘরে থাকতে পারে? সংসারের কাজে কি মন দিতে পারে? আমিনাও পারল না। কচির ভোরে জেগে আশ্চর্য, এ কি বউ, তোর যে বেবা কাম কাজ সারা তারা, এই আতে গাঙে গিয়েছিলি নাকি? নাই আলি কনে থাকি? বেড়ার গায়ে আমিনা ভেজা কাপড় মেলে দিতে দিতে উত্তর দেয়, পুকুর থেকেই দুটা ডুব দিয়ে আইলাম। মাটান কইছিল লোকের বাড়িতে যাওনকালে শুদ্ধ হইয়া যাওন লাগে।
তোমাগো লাগি পাতিল ভইরা ভাত রাঁধি থুইয়া গেলাম, কদু বাগান ভর্তা করি থুইছি, পেঁয়াজ রসুন মরিচ পোড়াইয়া থুইছি, নুনের খালুই ভরি। তুমি লয়া থইয়া খাইয়া লইও, মাটির কলসে খাওনের পানি রইছে। কছির বললে, এই বিহানেই তুই ওখানে যাইয়া করিবি কি বউ? না পারিবি ওয়াগরে ঘরকে যাইতে, না পারিবি মায়া ডরে নাড়িতে চারিতে। বৈঠায় বসি রোদ্দুরে পুড়ি মরিতে যাইবি কে? নতুন গাছের কদু ভর্তা করিলি যে পীরের দরগায় দিলি না? দিয়েছি বড়ডা, ছোটা একটা আনি তোমাগো লাগি ভর্তা করি থুইছি। পৈঠায় বসি থাকলেও আমাগো শান্তি। পরাণ কিছু বিচু করিছে, মুই চলে যাই আমাগো ফুলির থনে। যাওনের আগে মুখে দুটা দানা পানি দিয়ে যাব। আল্লাহ দেওনওয়ালা, দিলে সেইখানেই আমাগো দানা পানি জুটিবে। বলতে বলতে আমিনা বাড়ির বের হয়ে গেল। রোগী নিয়ে সারা রাত গেছে বিষম দুশ্চিন্তায়। ফুলির গায়ের গুটিগুলো পেকে উঠেছে। বালিকার আহার নাই, নিদ্রা নাই, শুধু এক বুলি, দুদুমা তুই আমার কাছে আয়, আমাকে কোলে নে। প্রভাতেই বসন্তের চিকিৎসক এসে বসেছেন গৃহের সামনে। সকলের মুখই মলিন, চিন্তাক্লিষ্ট। আমিনা ঘোমটায় মুখ ঢেকে অচল অনড় হয়ে আশ্রয় নিয়েছে পৈঠায়। ছিদাম বারেক তার দিকে চোখ তুলে চুপে চুপে ডাকে, কবরেজ কাকা, যেমন করেই হোক ওকে আপনার বাঁচাতেই হবে। যদি বলেন হরিরামপুর থেকে বসন্ত রোগের বড় কবিরাজ মাখন চক্রবর্তীকে আনতে এক্ষুনি লোক পাঠিয়ে দিই। কবিরাজ মশাই ক্ষণিক ভেবে বললেন, এ বেলাটা দেখা যাক ছিদাম, তিনি এখন বিশেষ বের হতে পারেন না, বুড়ো হয়ে অশক্ত হয়েছেন। আমি যে ওষুধ দিচ্ছি এ তারই ওষুধ, তিনি আমার গুরু। তার আদেশ রোগী যাতে শান্ত থাকে তাই করবে, তার প্রলাপের বস্তু সম্ভব হলে কাছে এনে দেবে। আমি তো আগাগোড়া দেখছি রোগিণীর এক কথা, দুদুমা দুদুমা, এর কি কোনো প্রতিকার নেই ছিদাম? ছিদাম উদাস স্বরে বলে ওঠে, সে আপনারাই জানেন কবরেজ কাকা, আমি পতিত বামুন, জেলে চাঁড়াল, মুচির দৌড়ে দৌড়ে ঘুরে পেট চালাই, লেখাপড়া শিখিনি, শিক্ষে দীক্ষে নেই, জানি সব মানুষই এক। বাবার দোস্ত ছিলেন কছিরের বাবা, সেই সুবাদে কছির আমার বন্ধু। যে আমিনা বউয়ের বুকের দুধে ফুলির জীবন, সে একবার তার কাছে গেলে কিসের অপরাধ সেটা আমি জানি না। মা রয়েছেন, তাকেই জিজ্ঞেস করুন। মা কাছেই ছিলেন, তাকে আর জিজ্ঞাসা করতে হলো না। আসলে তার আচার বিচার নিষ্ঠার তেমন জোর ছিল না, সেটা নিতান্ত লোক দেখানো বাহ্যিক আড়ম্বর মাত্র। পতিত ব্রাহ্মণদের সমাজে কি না চলে তা কে না জানে।
গৃহিণী আঁচলে চোখ মুছে ভাঙা গলায় বলেন, তুমি যদি বলো কবরেজ ঠাকুরপো, তাহলে মা শীতলার ঘট পুজোর ঘরে সরিয়ে রেখে আমিনা বউকে একবার ফুলির ঘরে যেতে দিই। ওর জীবনের চেয়ে আমার আচার তো বড় নয়। ফুল্লরা যে আমার একমাত্র শিবরাত্রির সলতে, কিন্তু ও রোগে যে শুদ্ধাচারে থাকবার নিয়ম, মুসলমানি ছুলে অকল্যাণ হবে না? কবিরাজ সহাস্যে মাথা নাড়েন, না, রোগী এমন করে যাকে চাইছে তাকে কাছে পেলে তার কল্যাণ হবারই সম্ভাবনা। তাছাড়া কে যে কি বেশে আসে আমরা তার কি জানি? শীতলা মার দয়া হলে তিনি কত রূপ ধারণ করেন। গৃহিণীর আদেশে বধূ ফুলির মাথার নিকট থেকে সরিয়ে নিয়ে গেল আম্রপল্লব ও সিঁদুরে ভূষিত শীতলার তামার ঘট। আমিনা এতক্ষণ নিবিষ্ট মনে এদের বাক্যালাপ শুনছিল। এরপরে তাকে আর কারোর কিছু বলতে হলো না। বাঁধ ভাঙা নদীর মতন সে ছুটে গেল ঘরের মধ্যে। দুই ব্যগ্র বাহু মেলে বুকে জড়িয়ে ধরল ফুলির পীড়িত দেহ। অপার স্নেহে করুণায় বিগলিত কণ্ঠে ডাক দিল, ফুলজান, ফুলিমা আমাগো, চাহি দেখ, এই যে মুই আইছি, আর তোর ডর নাই, মুই পারি মুছে দিমু সকল আপদ বালাই। ফুলি চোখ মেলে সহর্ষে আস্তে আস্তে বললে, দুদুমা, তুই আমার কাছে এসেছিস, তোর ঠান্ডা হাত আমার গায়ে বুলিয়ে দে, এবার আমি ভালো হয়ে যাব। হ্যাঁ, ঠাকুরমার ফুল্লরা, আমিনার ফুলজান, সাধারণের ফুলই এবার ভালো হয়ে যাবে, আর ভয় নেই। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.